আমি তো আসলে আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম।
আপনার কার সাথে কথা বলতেছেন? কার সাথে কথা বলতেছেন?
আমি কি কথা বলতে পারি না?
না না, কথা বলুন, আমি জানতে চাচ্ছি। আপনি কি আপনারা প্রশ্ন করলে সমস্যা কোথায়?
না, আপনি কিন্তু শুরুতে আমাকে আপনার কনফারেন্সে গেছি কিনা সেটার জন্য আপনি আমার কাছে, আপনার কনফারেন্সে না গেলে কি আপনার সাথে কথা বলা যায় না?
শুরুতেই আপনাকে খারাপ ব্যবহার করতেছি না আমি। আপনি কি আপনি এভাবে কথা বলতেছেন কেন আমাকে বলুন?
আপনার কনফারেন্সে যদি আমি না যাই, আপনি কি আমাকে এখানে কথা বলবেন না?
হ্যাঁ,
আমি এসেছি এক ইস্যুতে, আপনি আমাকে বলছেন আপনি আমাদের প্রেস কনফারেন্সে গেছেন, আপনি কি বলতে চাচ্ছেন সেটা জানতে চাই আমি।
আপনি আপনি এখন আপনি কি বলতে চাচ্ছেন বলেন? আমি আপনাকে কি আমি বলতে কার সাথে কথা বল, থানা কম্পাউন্ডের ভিতরে কার সাথে কথা বলতেছেন?
আমি যার সাথেই কথা বলি, আমি যার সাথেই কথা বলি, সেটাকে আপনাকে বলতে হবে?
থানা এই নিয়ে যান, থানা কম্পাউন্ডে কার সাথে কথা বলতেছেন?
কাকে নিয়ে যাবেন? মানে কি কি কারণে নিয়ে যাবেন?
থানা কম্পাউন্ডে কার সাথে কথা বলছেন? থানা কম্পাউন্ডে কার সাথে কথা বলতেছেন?
না, আপনি আমাকে কি কারণে নিয়ে যাবেন সেটা বলেন।
আপনি থানা আপনি খারাপ ব্যবহার করতেছেন, আপনি খারাপ ব্যবহার করতেছেন।
হ্যাঁ, কি কারণে নিয়ে যাবেন একটু বলেন। অন করেন।
দাঁড়াও আস্তে, আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন?
না না, আপনি আমাকে কোথায় নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছেন?
খারাপ ব্যবহার আপনি এটা অন করছেন কি জন্য? খারাপ ব্যবহার করতেছেন কেন আপনি?
আমার কাছে সরকার আমাকে, না না প্লিজ এখানে হাত দিবেন না।
আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন? আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন?
আপনি আমাকে শুরুতে বললেন কি,
আমি আপনাকে প্রশ্ন করছি যে আমার প্রেস কনফারেন্স ডেকেছি, আপনার গিয়েছেন কিনা, এটা জানতে চেয়েছি।
কেন আমি আপনার কাছে এসেছি অন্য ইস্যুতে, আমি এসেছি অন্য ইস্যুতে, না না আমি এসেছি অন্য ইস্যুতে, না আমি এসেছি অন্য ইস্যুতে।
আমি সেটা জানছি তো, জানছি তো আমি। আপনি থানা কমান্ডের ভিতরে বসে কার সাথে কথা বলতেছেন?
আমি থাম্বা কম্পাউন্ডের ভিতর, আমি আপনার ভিতরে এমন জায়গায় যাচ্ছি না সেটা
কার সাথে কথা বলতেছেন? আপনি উইদাউট পারমিশন থানার ভিতরে কথা বলতে পারবেন না। উইদাউট পারমিশন, সরকারের পারমিশন লাগবে।
কিসের পারমিশন লাগবে, কার কাছে লাগবে? তো আমি সরকারের কার সাথে কথা বলবো?
যেখানে থানার যে অথরিটি আছে তার সাথে কথা বলবেন।
আমি যখন আপনার সাথে কথা বলতে গেছি, আপনি কি আমাকে সময় দিয়েছেন?
কেন আমি তো কথা আপনাকে সময় দেওয়ার জন্য আপনি সময়
আপনি কথা বলেছেন?
না না ইয়া ভাই,
আপনি কথা
আপনি সময় দেন নাই।
আমরা কিন্তু বলছি যে একটু ওয়েট করেন, আপনাকে বলছি একটু ওয়েট
আপনাকে জানতে চেয়েছি, আমি জানতে চাচ্ছি অপরাধ কি?
আপনি যখন আমি সময় চেয়েছি,
করেন।
আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনি থানা কম্পাউন্ডের ভিতরে কার সাথে কথা বলতেছেন আমাকে
আমার সাথে কথা শোনেন না, আমার কথা বাদ দেন না, স্যারের সাথে বাদ দেন,
না আপনি
বলুন।
স্যারের সাথে বাদ দেন, স্যারের সাথে বাদ দেন না।
আমাকে এই ওকে নিয়ে যাও, ওকে ঢুকাও, এইটা কি হুমকি দিলেন?
আপনি থানা কম্পাউন্ডের কার সাথে কথা বলতেছেন আপনি?
এই হুমকি কাকে দিলেন? এই হুমকি কাকে দিলেন?
এই আপনি এটা বন্ধ করেন, বন্ধ করেন, আপনি
বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না, না বন্ধ হবে না।
বন্ধ করেন। আপনি এটা আপনি কার সাথে কথা বল, থানা কম্পাউন্ডের কার সাথে কথা বলতেন?
আপনি এভাবে কথা বলতে পারেন না। যার সাথে আমি তো আসলে আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম।
আপনার কার সাথে কথা বলতেছেন? কার সাথে কথা বলতেছেন?
আমি কি কথা বলতে পারি না?
না না, কথা বলুন, আমি জানতে চাচ্ছি। আপনি কি আপনারা প্রশ্ন করলে সমস্যা কোথায়?
না, আপনি কিন্তু শুরুতে আমাকে আপনার কনফারেন্সে গেছি কিনা সেটার জন্য আপনি আমার কাছে, আপনার কনফারেন্সে না গেলে কি আপনার সাথে কথা বলা যায় না?
শুরুতেই আপনাকে খারাপ ব্যবহার করতেছি না আমি। আপনি কি আপনি এভাবে কথা বলতেছেন কেন আমাকে বলুন?
আপনার কনফারেন্সে যদি আমি না যাই, আপনি কি আমাকে এখানে কথা বলবেন না?
হ্যাঁ,
আমি এসেছি এক ইস্যুতে, আপনি আমাকে বলছেন আপনি আমাদের প্রেস কনফারেন্সে গেছেন, আপনি কি বলতে চাচ্ছেন সেটা জানতে চাই আমি।
আপনি আপনি এখন আপনি কি বলতে চাচ্ছেন বলেন? আমি আপনাকে কি আমি বলতে কার সাথে কথা বল, থানা কম্পাউন্ডের ভিতরে কার সাথে কথা বলতেছেন?
আমি যার সাথেই কথা বলি, আমি যার সাথেই কথা বলি, সেটাকে আপনাকে বলতে হবে?
থানা এই নিয়ে যান, থানা কম্পাউন্ডে কার সাথে কথা বলতেছেন?
কাকে নিয়ে যাবেন? মানে কি কি কারণে নিয়ে যাবেন?
থানা কম্পাউন্ডে কার সাথে কথা বলছেন? থানা কম্পাউন্ডে কার সাথে কথা বলছেন?
না, আপনি আমাকে কি কারণে নিয়ে যাবেন সেটা বলেন।
আপনি থানা আপনি খারাপ ব্যবহার করতেছেন, আপনি খারাপ ব্যবহার করতেছেন।
হ্যাঁ, কি কারণে নিয়ে যাবেন একটু বলেন।
দাঁড়াও আস্তে, আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন?
না না, আপনি আমাকে কোথায় নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছেন?
খারাপ ব্যবহার আপনি এটা অন করছেন কি জন্য? খারাপ ব্যবহার করতেছেন কেন আপনি?
আমার কাছে সরকার আমাকে, না না প্লিজ এখানে হাত দিবেন না।
আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন? আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন?
আপনি আমাকে শুরুতে বললেন কি,
আমি আপনাকে প্রশ্ন করছি যে আমার প্রেস কনফারেন্স ডেকেছি, আপনার গিয়েছেন কিনা, এটা জানতে চেয়েছি।
কেন আমি আপনার কাছে এসেছি অন্য ইস্যুতে, আমি এসেছি অন্য ইস্যুতে, না না আমি এসেছি অন্য ইস্যুতে, না আমি এসেছি অন্য ইস্যুতে।
আমি সেটা জানছি তো আমি। আপনি থানা কমান্ডের ভিতরে বসে কার সাথে কথা বলতেছেন?
আমি থাম্বা কম্পাউন্ডের ভিতর, আমি আপনার ভিতরে এমন জায়গায় যাচ্ছি না সেটা
কার সাথে কথা বলতেছেন? আপনি উইদাউট পারমিশন থানার ভিতরে কথা বলতে পারবেন না। উইদাউট পারমিশন, সরকারের পারমিশন লাগবে।
কিসের পারমিশন লাগবে, কার কাছে লাগবে? তো আমি সরকারের কার সাথে কথা বলবো?
যেখানে থানার যে অথরিটি আছে তার সাথে কথা বলবেন।
আমি যখন আপনার সাথে কথা বলতে গেছি, আপনি কি আমাকে সময় দিয়েছেন?
কেন আমি তো কথা আপনাকে সময় দেওয়ার জন্য আপনি সময়
আপনি কথা বলেছেন?
না না ইয়া ভাই,
আপনি কথা
আপনি সময় দেন নাই।
আমরা কিন্তু বলছি যে একটু ওয়েট করেন, আপনাকে বলছি একটু ওয়েট
আপনাকে জানতে চেয়েছি, আমি জানতে চাচ্ছি অপরাধ কি?
আপনি যখন আমি সময় চেয়েছি,
করেন।
আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনি থানা কম্পাউন্ডের ভিতরে কার সাথে কথা বলতেছেন আমাকে
আমার সাথে কথা শোনেন না, আমার কথা
না, আপনি আমাকে এই ওকে নিয়ে যাও, ওকে ঢুকাও, এইটা কি হুমকি দিলেন?
আমি আপনি থানা কম্পাউন্ডের কার সাথে কথা বলতেছেন আপনি?
এই হুমকি কাকে দিলেন? এই হুমকি কাকে দিলেন?
এই আপনি এটা বন্ধ করেন, বন্ধ করেন আপনি,
বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না, না বন্ধ হবে না।
বন্ধ করেন আপনি এটা।
আপনি এভাবে কথা বলতে পারেন না।
আপনি কার সাথে কথা বল, থানা কম্পাউন্ডের কার সাথে কথা বলতেন?
যার